আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনালের নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা ২০২৪-এর যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি এবং সংশোধিত ফলাফলটি প্রকাশ করা হয়েছে, আজকের ভিডিওতে ওইটাই দেখাবো কিভাবে ফলাফলটি চেক করবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমাদেরকে একটা নোটিশের মাধ্যমে জানায় দেওয়া হয়েছে যে রেজাল্টটি প্রকাশ করা হয়ে গেছে। তো কিভাবে চেক করবেন, আমরা রেজাল্ট চেক করার জন্য কি করব, গুগলে আসব, আসে এইখানে আমাদেরকে লিখতে হবে bteb.gov.bd, এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে এমন ইন্টারফেস থাকবে, এখান থেকে আমাদেরকে একটু নিচে আসতে হবে। নিচে আসলে দেখতে পাচ্ছেন এই যে চলমান ফলাফল, চলমান ফলাফলের নিচে দেখতে পাচ্ছেন এসএসসি পর্যায়ে, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটু নিচে এসএসসি দেখতে পাচ্ছেন, এই যে ক্লাস 9-এর এবং এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল যে রি-স্ক্রুটাইনি অর্থাৎ পুনর্নিরীক্ষণের ফলাফল, ঠিক আছে, এবং সংশোধিত ফলাফল চলে আসে। তো এইটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই যে দুইটা ফলাফলের পিডিএফ রয়েছে, পিডিএফগুলোকে সুন্দর করে আপনারা হচ্ছে ডাউনলোড করে ফেলবেন। ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করলে এই যে ডাউনলোড বাটন, এই ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে ফেলবেন। ওকে, সো আমরা এটা ডাউনলোড করে ফেলছি। সো এইখানে আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে 651টা পৃষ্ঠা রয়েছে। তো এইখান থেকে কিন্তু আপনারা আপনাদের রেজাল্টটি কিন্তু চেক করতে পারবেন। ওকে, সো দেখেন এই যে রেজাল্টগুলো কিন্তু চলে আসছে। তো আপনারা কি করবেন, আপনাদের রোল লিখে সার্চ করতে পারেন কিংবা আপনাদের প্রতিষ্ঠানের নাম লিখে সার্চ করলেও কিন্তু হবে। ওকে, সো এইখানে রেজাল্টগুলো সুন্দর করে দেয়া আছে। এখানে 651টি পেজ রয়েছে। সো এই 651টি পেজের মধ্যে আপনার রেজাল্টটি আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, সো সুন্দর করে দেখবেন আপনার রেজাল্টটি পরিবর্তন হলো কি না। তো রেজাল্ট দেখার জন্য এই অবস্থায় থাকলে আপনি কি করবেন, কন্ট্রোল এফ দিবেন, তাহলে এই যে একটা বক্স আসলো, এই বক্সে আপনার যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারটা দিলে অটোমেটিকলি আপনার কিন্তু রেজাল্টটি দিয়ে দিবে। ওকে, সো আমরা এখানে একটা রোল নাম্বার দেওয়ার চেষ্টা করি। সো আমরা একটা রোল নাম্বার দিলাম, দেখি কি অবস্থা, রেজাল্ট পাওয়া যাচ্ছে কি না। সো এইখানে রোল নাম্বারটা দেওয়ার পরে আমরা দেখতেছি যে এইখানে কোনো রোল নাম্বার নাই, এর এই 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 পৃষ্ঠাগুলোতে কোনো এই রোল নাম্বারটা আসতেছে না, মানে এর দ্বারা বুঝতে হবে যে এই রোল নাম্বারের রেজাল্টটি পরিবর্তন হয়নি। ওকে, যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু অবশ্যই হচ্ছে এই রোল নাম্বারটি সার্চ করলে অবশ্যই আসার কথা। সো এখানে আমরা যদি একটা স্কুল সার্চ করি, সাপোজ আমরা কে খানসামা পাইলট হাই স্কুল, নামটা হচ্ছে খানসামা পাইলট হাই স্কুল, দেখি ওটা কোথায় আছে। তো এই যে দেখতে পাচ্ছেন খানসামা পাইলট হাই স্কুলে শুধুমাত্র এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইজনের রেজাল্ট পরিবর্তন হয়েছে। এই যে দেখেন, এই যে রোল নাম্বার দেখতে পাচ্ছেন ওনার রেজাল্টটা পরিবর্তন হয়েছে এবং এই যে রোল নাম্বার ইনার রেজাল্টটা কিন্তু পরিবর্তন হয়েছে। সো এই স্কুলে কিন্তু দুইজনেরই শুধুমাত্র রেজাল্ট পরিবর্তন হয়েছে, আর কারো হয় নাই, যার কারণে দেখেন রোল লিখে সার্চ করলে নাম আসতে পারে। সো স্কুলের নামটা লিখে আমি সার্চ করলাম, তো ওই স্কুলে কয়জনের হয়েছে সেটা কিন্তু চলে আসলো। তো এইভাবে আপনারা সার্চ করে দেখতে পারেন।